আমাদের হাটের বাইরে যাওয়ার কতগুলো রাস্তা রয়েছে, স্টপ রয়েছে,
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি মানুষের বাড়ি যাওয়া আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে যে কাউন্টারগুলো রয়েছে আপনারা
ঘরমুখী মানুষের তীব্র ভিড়,
খেয়াল রাখবেন, গরুগুলো যেন হাসিল ছাড়া হাটের বাইরে না যায়।
অর্থাৎ ঢাকায় যে গাড়িগুলো ঢুকছে সেই সেই রোডটাই কিন্তু জ্যামে আটকা পড়ে আছে। আপনারা আর যেই রোডটা দিয়ে অর্থাৎ ঢাকা থেকে গাড়ি বের হবে সেই রোডটাই কিন্তু মোটামুটি ক্লিয়ার আছে, রাস্তাঘাট একবারে ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা।
বারবার বলা হচ্ছে গরুর দাম যেন কমানো না হয়, যেই দামে গরু কিনবেন সেই দামে বলবেন। কাউন্টারে ভাইরা চুপচাপ থাকবেন। নদীর পাড়ে যে কাউন্টারগুলো রয়েছে পর্যবেক্ষণ চলছে, মনিটরিং চলছে।
তো দর্শক, আমি কেরানীগঞ্জ থেকে সরাসরি যুক্ত হয়েছি বাবুবাজার ব্রিজ থেকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
টাকা এমনিতেই ডিসকাউন্ট করে দিয়েছি, অন্যথায় আর কোনো ডিসকাউন্টের সুপারিশ দিবেন না। নদীর ঘাটে
তো দেখতে পাচ্ছেন গরু কিনে নিয়ে যাচ্ছে, পাশেই বাবুবাজার ব্রিজের নিচে একটি গরুর বাজার রয়েছে, সেখান থেকে মানুষ গরু নিয়ে যাচ্ছে।
যে কাউন্টারগুলো রয়েছে অন্যান্য কাউন্টারে হাসিল করাবেন না। বারবার
বাবুবাজারের ব্রিজের পর থেকে অর্থাৎ ঢাকা বাইরে হওয়ার পথে এই রাস্তাটা মোটামুটি ক্লিয়ার আছে, কিন্তু ঢাকায় ঢোকার রাস্তাটা একটু জ্যাম আছে।
যেইখানে গরু বিক্রি হবে সেইখানেই হাসিল হবে, যেখানে বিক্রি হবে সেখানে হাসিল হবে। হাসিলের টাকা শতকরা পাঁচ টাকা, যা আসবে হিসাব করে তাই দিবেন।
বৃষ্টির মাঝেও কিন্তু কোনো কিছু থেমে নেই, সব কিছু চলতেছে। গুটি গুটি বৃষ্টি হচ্ছে, কখন একটু বেশি বৃষ্টি হচ্ছে, যখন একটু বেশি বৃষ্টি হচ্ছে তখন কিন্তু মানুষের জনজীবন থেমে যাচ্ছে, আর যখন গুটি গুটি বৃষ্টি হচ্ছে তখন কিন্তু মানুষ ধীরে ধীরে চলতে শুরু করছে। গরুর ঘাস না ভাই, এখান থেকে কিনে নেন আপনাদের কাছ থেকে।
হাসিলের টাকা যা আসবে তাই দিবেন।
গুটি গুটি বৃষ্টির কারণে কিন্তু সাধারণ মানুষের একটু চলাফেরা একটু সমস্যা হচ্ছে। গরু বিক্রি হচ্ছে সাধারণত যে গরুগুলো ছোট এবং মাঝারি, ওই গরুগুলি কিন্তু বেশি বিক্রি হচ্ছে বাজারে, ক্রেতারা আমাদেরকে তাই জানিয়েছেন।
হাসিল দুই টাকা আসবে, সেই টাকাই দিবেন। শতকরা পাঁচ টাকা আমাদের হাসিল নির্ধারণ করা রয়েছে, অন্যান্য হাটে ছয় টাকা এবং বিভিন্ন আমাদের সরকারি রেট করা হয়েছে সেই জায়গা থেকে কমিয়ে আমরা পাঁচ টাকা করে দিয়েছি।
বিশাল এক গরু, পাহাড়ি গরু।
কাজে আমাদের হাটে যে সমস্ত গরুগুলো বিক্রি হচ্ছে, আপনারা হাসিলের টাকা কমাবেন না, যা আসবে তাই দিবেন, হিসাব করে নেবেন। ভলেন্টিয়ার ভাইরা গরুগুলো দেখে চেক করবেন এই গরুর দাম কত টাকা হতে পারে এবং হাসিলে কত টাকা লেখা আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরানীগঞ্জের গরু বাজার, এই কেরানীগঞ্জ বাবু বাজার। বাবু বাজারে ব্রিজ আছে, ব্রিজের নিচে বিশাল গরুর বাজার।
হাসিলে যে রিসিপ্টটি দেওয়া থাকবে সেটিতে লেখা থাকবে কত টাকা এই গরুটি হাসিল হয়েছে।
গরু বাজার বেচা কেনা শেষ মুহূর্তে জমে উঠেছে।
তখন আপনারা মিলাবেন, এত বড় একটি গরু এত কম টাকা হাসিল কিভাবে হয়, তাহলে বেরিয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই হাসিলের রিসিপ্ট সহ গরু সহ যে কাউন্টার থেকে হাসিল করছে সেখানে নিয়ে যাবেন। প্রতিটা স্পটে হাসিলটা চেক করবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা হাসিলটা হাতে ধরবেন, ধরে চেক করবেন, দেখবেন যে যদি সুবিশাল একটি বড় গরু হয়, এই গরুটি হাসিল আসে দশ হাজার টাকা, দেখবেন যে সেখানে কম লেখা আছে কিনা, এবং গরু থেকে যদি সন্দেহ মনে হয় সাথে সাথে আপনারা নিকটতম কাউন্টারগুলোতে যোগাযোগ করবেন এবং যে যে কাউন্টার থেকে হাসিল হয়েছে সেখানে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, আমি বাবুবাজার ব্রিজ ব্রিজের ব্রিজের পাশ থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। গরু আছে, পর্যাপ্ত গরু বাজারে এখনো আছে,
অনেক গরু কেনা বেচার পর হাসিলের সাথে রিসিটের কোনো মিল থাকে না, এরকম যেন না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখবে।
পর্যাপ্ত গরু এখনো বাজারে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমার কিন্তু ইতিমধ্যে আমাদের হাটে গরু কেনাকাটা করছে। গরু কিনছে।
দাম দর
প্রিয় দর্শক,
অল্প কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হয়ে যাবে।
আমি দেখছেন বিশাল এক গরু একটা,
গরুর ব্যাপারী ভাইরা
এগুলো আপনার জীবনই
দাম চেয়ে আপনার পশুটি পরিবারের করার জন্য
এখানে মোটামুটি ভালো ওজনের গরু। প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা লাইভটি দেখছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরেকটা গরু আমি নেবো, আপনি যদি সামান্য নিচে নামেন
দেখেন মাঝারি ধরনের গরুগুলো অনেক সুন্দর।
এই দেখো
ভাই, দেবেন না আর
কত বলছে মুরব্বী এটা?
এই পাঁচানব্বই কইছে।
পঁচানব্বই বলছে। গরুটা পঁচানব্বই হাজার টাকা বলছে। কালো এটা। আপনি কত হলে বিক্রি করে দেবেন?
জি,
কত হলে বিক্রি করে দেবেন?
এটা নেবেন? এটা একদম এক দশ।
ওটা হচ্ছে একদম এক দশ।
দেখেন আপনি ভালো করে দেখেন, সাড়ে তিন মণ বস্তুই আছে, তা খাও না,
বুঝলি না,
ভালো কইছে।
এটা নব্বই বলছে, এটা পঁচানব্বই বলছে। বাজারে এখনো পর্যাপ্ত গরু রয়েছে।
গরু গরু নিতাম।
চার লাখ চার লাখ চাচ্ছে গরু।
টাকা চারশো আপনি বেচতে পারবেন?
বাজারে কিন্তু পর্যাপ্ত বৃষ্টি যে ই রয়েছে, বৃষ্টি রয়েছে, তার কারণে কিন্তু বাজার কমিটি কিন্তু ভালো একটি উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে উপরে যে গরু উপরে যে কার্পেট, সে উপরে কার্পেট দিয়ে দিয়েছে যাতে পানি গরুতে না পড়ে। গরুগুলো অনেক মজবুত আছে, গরু অনেক সুন্দর করে রাখা হয়েছে।
প্রিয় দর্শক, আমি বলছিলাম আজকে প্রত্যেকটা গরুর বাজার আমি ভিজিট করব, তা আপনাদের দেখানোর আমি সরাসরি লাইভে যুক্ত হব, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আমি দেখাবো। কত হয়েছে ভাই? কত? এক পঁচাশি হয়েছে এটা, এক ছিয়াশি। যে গরুটা দেখলেন একটু আগে এক ছিয়াশিতে কিনা হয়েছে। প্রিয় দর্শক যারা দেখছেন, এটা কিন্তু যারা দেখছেন তারা এটা হচ্ছে কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের নিচে যে গরুর হাটটা বসে, এটা কিন্তু সেই গরুর হাট। এখানে পর্যাপ্ত গরু এখনো রয়েছে, অনেক বিশাল বিশাল গরু রয়েছে।
আমি অনেকদিন ঘুরে আসছি।
এখানকার গরুগুলো কিন্তু বিশাল বড় বড় দেখা যাচ্ছে।
তো যদি দেখেন যে দুই এক হাজার টাকার জন্য চেপে রয়েছে, সহনশীল করে দেওয়ার চেষ্টা করবেন, ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত লাভ করার চেষ্টা করবেন না। ক্রেতা ভাইরা খেয়াল রাখবেন, কষ্ট করে গরুটা লালিত পালিত করেছে, দু এক হাজার টাকা দাবি করলে দেওয়ার মতো হলে দিয়ে গরুটা নিয়ে যাবে। প্রচুর পরিমাণ গরু কিন্তু বেচা কেনা চলছে, অনেক কাস্টমার রয়েছে আমাদের হাটে।
লাস্ট মুহূর্তে কিন্তু খুব ভালো বেচাকিনি চলছে, হয়তো আজকে কালকে হয়তো ভালো বেচাকিনি হবে, এরকমই প্রত্যাশা করছে খামার খামারিরা।
কাস্টমার ভাইরা পুরোটা হাট জুড়ে আমবাগিচা মাঠের ভিতরে গরু পাবেন,
খামারের এরকম প্রত্যাশা করছে হয়তো আজ বা কালকের মধ্যে গরু সব শেষ হয়ে যাবে।
কবরস্থানের পাশে গরু রয়েছে, ব্রিজের দুই পাশে গরু রয়েছে। বেড়িবাঁধে একেবারে বাঁশপট্টি বিদ্যুৎ অফিস থেকে শুরু করে একেবারে আলম মহল পর্যন্ত বেড়িবাঁধে পুরোটা বেড়িবাঁধ জুড়ে আমাদের অনেক গরু রয়েছে।
হুম।
যে সমস্ত ব্যাপারী ভাইরা গরু বিক্রি করে চলে যাচ্ছেন, আপনাদের
এখানে একই কালারের অনেকগুলো গরু।
আমাদের হাটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছরই আপনারা চলে আসবেন আমাদের হাটে। আপনাদের মেহমানদারি
এখানকার গরুগুলো বেশ উন্নত, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু। বেশ উন্নত মানের গরু। এগুলো হচ্ছে মাঝারি ধরনের গরু। এখানে সব ধরনের গরুই আছে, ছোট বড় মাঝারি। ওই পানি করিস না। এক লাখ টাকা বলছে গরুটা। তো দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমি সংযুক্ত আছে কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের নিচে যে বাজারটা বসে সেখানে পর্যাপ্ত গরু রয়েছে।
পানির মধ্যে ধরলে।
গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিছু ব্যাহত হচ্ছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি যখন হয় তখন মানুষ একটু গুড়ি গুড়ি করে চলার চেষ্টা করে, কিন্তু যখন বেশি বৃষ্টিপাত হয় তখন কিন্তু বন্ধ হয়ে যায় সবকিছু।
সবাই এরকমই দাম।
পর্যাপ্ত ধরনের গরু রয়েছে এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আমি তো চিনি না ভাই সেটাই।
বিশাল পাহাড়ি গরু,
বলতে থাকে, কথাই কয় না।
এবার ঠিক আছে, এবার উঁচু হয়, এবার ঠিক।
এক পঞ্চাশ। এখানে বেশ দুটো গরু আছে, এখানে চারটা গরু আছে, চারটা গরু বিশাল বিশাল দেহের, বিশাল সুঠাম দেহের অধিকারী।
একচল্লিশ।
এক একচল্লিশ।
এত দাম নেই, বেশি হয়েছে না ভাই?
এক পঞ্চান্ন। এটা কি বিক্রি হয়েছে এটা? প্রিয় দর্শক, আমি বাবুবাজার কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের নিচ থেকে যে গরু হাটটি বসে সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। এখানে বেশ ছোট বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে, কিন্তু দাম মোটামুটি রয়েছে ভালোই। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন। আবার কোনো একটি লাইভে যুক্ত হয়ে যাবো আপনাদের সঙ্গে নিয়ে।